সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সাতক্ষীরায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সূত্র মতে সাতক্ষীরায় শুক্রবার সকাল থেকে আজ রোববার সকাল পর্যন্ত একশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ইতিমধ্যে প্রচুর বৃষ্টিপাতের কারণে সাতক্ষীরার নিম্ন অঞ্চল তলিয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নিম্ন আয়ের মানুষ, যারা দিন আনে এবং দিন খায়। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে একটি সেলুনের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেলুনের দোকানদার বাসুদা, উনি একজন বলা যায় দিনমজুর। সকালে আসেন, ইনকাম করেন, বাজার করেন, বাড়িতে যান। তবে আজকে মেবি তার কোনো ইনকাম হয়েছে বলে আমার মনে হয় না। আমরা একটু তার সাথে কথা বলি। আচ্ছা দাদা, আপনি একটু বলবেন যে যেহেতু শুক্রবার থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, আজকে সকাল থেকেও বৃষ্টিপাত হয়েছে, এখন পর্যন্ত আপনার কাস্টমার কেমন এসেছে এবং ইনকাম কেমন হয়েছে?
আমি সকাল নয়টায় আইছি, আইসি সেই সকাল নয়টাতে বসে আছি, একটা কাস্টমার আমার দোকানে আসেনি। আমি যে এখন বাজার করব সে টাকাও আমার কাছে নাই। মনে করেন চার পাঁচজন মানুষ আমার বাড়ি, আমার অপেক্ষায় তারা বসে আছে। এখন বাড়ির উঠানেও পানি চলে আইছে। এখন আমি এই খালি পকেটে বাড়ি যাব। বাড়ি গিয়ে মনে করেন যা আছে ডাল যা হয়েছে তাই রান্না করি, খাই দিয়ে আবার দোকানে আসবো। এই পর্যন্তই আমার।
দর্শক, আপনারা শুধু মানে এই যে বাসুদার কথা শুনলেন, কিন্তু বাসুদার মতো অনেক নিম্ন আয়ের মানুষ কিন্তু এই বৃষ্টিপাতের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু প্রচুর বৃষ্টিপাত, বাড়িও তলিয়ে গেছে, রান্নাঘরও তলিয়ে গেছে, আবার এদিকে কিন্তু কোনো ইনকাম তিনি করতে পারেননি সকাল থেকে। আমরা প্রত্যাশা করি অনতিবল অনতিবিলম্বে এই বৃষ্টিপাত কমে যাবে এবং এই নিম্ন আয়ের মানুষগুলো একটু রিলিফ পাবে।